কোন মাজারে সেজদা করা যাবে না, সব বাতিল হয়ে গেছে। ইল্লাল্লাহ মানে সেজদা চলবে কাকে? লা ইলাহার মানে হচ্ছে কারণ আমি মান্যত চলবে না। ইল্লাল্লাহ মানে মান্যত চলবে কার জন্য? লা ইলাহার মানে হচ্ছে কারণ আমি পশু জবাই করা যাবে না, জবাই করবো কার জন্য? লা ইলাহার মানে হচ্ছে কারো কাছে কোনো প্রার্থনা করা যাবে না। ইল্লাল্লাহ মানে প্রার্থনা হবে কার কাছে? না মাজারওয়ালার কাছে, না পীর ফকিরের কাছে? কোরআন পরিষ্কার করে বলে দিয়েছে, কুল ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, মুসলিমদেরকে জানিয়ে দিন, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানব জাতিকে জানিয়ে দিন, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। কার দরবারের ফকির? তোমাদের পীর ফকির, মুরিদ ফকির, ইমাম ফকির, মুক্তাদি ফকির, দরগাওয়ালা ফকির, দুর্গাওয়ালা ফকির, মাজারওয়ালা ফকির, বাজারওয়ালা ফকির, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। ধনী হচ্ছেন একমাত্র কে? ধনী একমাত্র কে? দেওয়ার মালিক একমাত্র কে? লা ইলাহার মানে হচ্ছে কারো কাছে মাথা নত হবে না। মাথা নত হবে কার কাছে? ওরা বুঝতে পারলো আদালতে গিয়ে তাদের সামনে মাথা ঝুঁকিয়ে একটা সেজদা করা হয়, রুকু করা হয়, এসব বাতিল হয়ে যাচ্ছে। সেজদা হবে কার জন্য? কোরআনের পরিষ্কার আয়াত আছে, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। খবরদার, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই সবগুলো হচ্ছে আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিদর্শন। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, তোমরা চন্দ্রকে, সূর্যকে, গ্রহ নক্ষত্রকে সেজদা করবে না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, সেজদা করবে শুধুমাত্র তাকে যিনি এইগুলো সৃষ্টি করেছেন। সেজদা হবে কার? লা ইলাহা। এই লা ইলাহা জিনিস ভালো করে বুঝে শুনে সাক্ষী না দেওয়া হয়, যত নামাজ রোজা করো সব বাদ। শূন্যের কোনো মূল্য আছে? আছে, কিন্তু আগে কি একটা সময় শূন্য লেখতে আপনি 1 0 2 0 3 0, একেবারে এই দিনাজপুর থেকে শুরু করে ঢাকা পর্যন্ত শূন্য লিখে পুরা রাস্তা ভরে দিলেন, কোনো মূল্য আছে? কিন্তু আগে একটা এক লেখেন এক, এরপরে আপনি 1 0 দেন, কত হবে? আর 1 0, আর 1 0। এখন শূন্য যত দিবেন তত একের মূল্য।
এই একটা হচ্ছে লা ইলাহা, এইখানেই একজন মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্য। এই কারণে আপনাকে যখন ইসলামে প্রবেশ করবেন লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিতে হবে, না দিলে islam চলবে? আমার তো islam হচ্ছে অরিসূত্রী। পরিবেশের এখন একটা অভিযোগ শোনা যায় বারবার, পরিবেশের কারণে ছেলে পেলে islam থেকে দূরে সরে যাচ্ছে, হিন্দু মেয়ের সঙ্গে বিয়ে বসে প্রতারিত হচ্ছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমি বলি, যেই islam এই লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে শুনে গ্রহণ করা হয় নাই, বিয়ে করতে গেলেও কবুল করা লাগে বুঝে শুনে, এখানে কবুল টবুল লাগে নাই, অনেক সূত্রে পাইয়ে গেছে, জীবনে কবুল করে নাই। এই islam, যে islam পরিবেশের কারণে গ্রহণ করা হয়েছে, ওই islam পরিবেশ যখন চেঞ্জ হয়ে যায়, ইসলামটাও পরিবেশের দ্বারা চেঞ্জ হয়ে যায়। আর যেই islam বুঝে শুনে গ্রহণ করা হয়, সেই islam পরিবেশের কারণে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন উত্তপ্ত বালুর উপরে, উপরে পাথর চাপা দেওয়া, বলা হচ্ছে islam ত্যাগ করো, ত্যাগ করেছেন? আহাদ আহাদ বলছেন, কারণ তার ইসলামটা পরিবেশের islam ছিল না, ইসলামটা বুঝে শুনে গ্রহণ করা হয়েছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা, আবু জাহেল বর্ষা দিয়ে লজ্জাস্থান আঘাত করেছে আর বলছে islam ত্যাগ করো না, মেরে ফেলবো। লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়ে জীবন দিয়েছেন, islam ত্যাগ করেন নাই। ইসলামটা ত্যাগ করেন নাই কেন? পরিবেশের islam ছিল না, বুঝে শুনে islam গ্রহণ করা হয়েছিল। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধের ইতিহাস পড়ুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে লোহার পোশাক পরা আছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন। একজন মহিলাকে দেখতেন, মহিলা, আমার এই আওয়াজ যদি মহিলাদের কানে যায় ভালো করে শুনুন। এই মহিলার নাম ছিল নুসাইবা। হাদিসের কিতাব খুলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ডান দিকে তাকালাম, দেখলাম নুসাইবা তলোয়ার দিয়ে যুদ্ধ করে যাচ্ছে, বাম দিকে তাকালাম নুসাইবা লড়ে যাচ্ছে, সামনের থেকে পিছন দিক থেকে এত বীর দর্পে যুদ্ধ করছিল, আমার গায়ে যেন কোনো আঘাত না লাগে, নিজের শরীরে ততক্ষণে 10-20টা আঘাত তার লেগে গিয়েছিল। এই মহিলা, এরাও মহিলা। আপনারা দেখবেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বীরত্বের কিছু কাহিনী আছে, শুনে নেবেন আপনারা। আবার অন্য লেকচার আছে, আজকে লম্বা লেকচার দিচ্ছি না।
লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য যদি বুঝে শুনে দেওয়া হয়, তাহলে যত বিপদ আপদ আসুক ঈমান থেকে সরানো যাবে। আর যদি পরিবেশের কারণে islam গ্রহণ করা হয়, সেই islam কি হয়ে যায়? পরিবেশ দ্বারাই। ব্যাপারটা পরিষ্কার হলো? লা ইলাহা, এই জন্য মনে রাখতে হবে কোরআন। আমি বলছিলাম লা ইলাহার মানে হচ্ছে কোনো বিধান চলবে না। বিধান চলবে কার? বিধান চলবে কার? এই কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে। এই কোরআনকে যদি কেউ অপমান করে, বাংলার মুসলমান না দুনিয়ার মুসলমান সহ্য করতে পারবে? বাংলাদেশে এই সাহস আসলো কোত্থেকে? এটা মনে রাখতে হবে। এটা ওই যখনই বাংলাদেশে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কোনো ব্যক্তি কটূক্তি করে, এদেশের মুসলিমরা মিছিল শুরু করে দেয়, তখন ওদের পক্ষে যারা, তারা বলে ওনার আইডি হ্যাক করা হয়েছিল। আর যদি এরকম না হয় তাহলে বলে যে সে মানসিক রোগী, পাগল। আমরা বলতে চাই, যদি পাগল হয় তাহলে বিশ্ববিদ্যালয়ে কেন? পাগল হলে তার জন্য পাবনা গারদ আছে। আর যদি পাগল সেজে ইসলামের কোরআনকে অবমাননা করা হয় আর তাদেরকে কেউ আশ্রয় দিতে চায়, জেনে রাখবে বাংলার মুসলিমরা ফুঁসে উঠলে যেরকম ভাবে 13 সালে নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিন থেকে নয় শুধু পৃথিবীতে বিদায় করা হয়েছে, ইনশাআল্লাহ যারা আবারও এরকম চক্রান্ত শুরু করা হয়েছে, আবারও 13 সালের মতো গর্জে উঠে দুনিয়া থেকে বিদায় করার কর্মসূচি দেওয়া ইনশাআল্লাহ। আমরা সরকারকে বলতে চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। অনেক ত্যাগ কোরবানির বিনিময়ে আপনারা ক্ষমতা এসেছেন। এদেশটাকে অশান্ত করার জন্য নানান রকম চক্রান্ত হচ্ছে। আমরা নিজেরা তাদের চক্রান্তের ফাঁদে পা দিতে চাই না, কিন্তু যদি এসব ক্ষেত্রে নমনীয়তা আমরা দেখতে পাই, তাহলে জেনে রাখবেন জুলাই আগস্টে যেরকম ঐক্যবদ্ধ ভাবে স্বৈরাচারী হাসিনার পতন ঘটানো হয়েছিল, আপনারা তার চেয়ে শক্তিশালী নয়। আপনাদেরকে পতন ঘটিয়ে আপনাকে কেড়ে নামিয়ে ইনশাআল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করে এই সমস্ত শয়তানদের বিচার করা হবে ইনশাআল্লাহ। পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে। আপনারা জানেন, পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার জন্য একটা কালেমা তৈরি করা হয়েছে, বাণী তৈরি করা হয়েছে আদিবাসী।
আমরা ছোটবেলা থেকে জানলাম এরা উপজাতি। এরা কি? উপজাতি। বিভিন্ন দেশ থেকে তারা এসে পাহাড়ে জঙ্গলে অবস্থান নিয়েছে। কোন জায়গা থেকে বিতাড়িত হয়ে, কোন জায়গা থেকে অত্যাচারিত হয়ে বিতাড়িত হয়েছে, ঠিক আছে। এবং মুসলিমদের সঙ্গে তাদের একটা সহাবস্থান আছে। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে যেরকম ভাবে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের লোক ঐক্যবদ্ধভাবে অবস্থান করছে, পৃথিবীর ইতিহাসে এর কোনো নজির নাই। আমেরিকাতেও নাই, ইউরোপেও নাই, ভারতে তো প্রশ্নই আসে না। আজকে সেখানে কিছু একটা হলেই বলা হয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। আপনারা জানেন, একটা মেয়েকে ধর্ষণ করেছে ওদেরই লোকেরা, তা আবার প্রমাণিত হয়নি, সেটাকে কেন্দ্র করে মসজিদে আগুন দেওয়া হলো, মুসলিমদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হলো। এর কারণ কি আপনারা জানেন না? পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার একটা অংশ ছিল, এরকম বিচ্ছিন্ন একটা এলাকা। সেখানে বাংলাদেশের মতোই এনজিওরা খ্রিস্টান মিশনারিগুলো কাজ করে করে ওদের খ্রিস্টান বানিয়েছে প্রথম। এরপরে সেখানে ইন্দোনেশিয়ার সেনাবাহিনীকে বিতাড়িত করলো, সশস্ত্র যুদ্ধ শুরু করে দিল। এক সময় জাতিসংঘের মাধ্যমে ওদেশে যত নাস্তিক মোরতাদার এনজিওদের দালাল ছিল তাদের পক্ষে দাঁড়ালো এবং পূর্ব তিমুর স্বাধীন হয়ে গেল। দক্ষিণ সুদান, সুদান মুসলিমদের দেশ, দক্ষিণ সুদান একটা আলাদা এলাকা, আমাদের পার্বত্য অঞ্চলের মতোই। একইভাবে এনজিও খ্রিস্টান মিশনারি কাজ করে করে খ্রিস্টানদের সংখ্যাগরিষ্ঠ বানালো। এরপরে মুসলিমদের উপর অত্যাচার শুরু হলো, যুদ্ধ শুরু হলো। এই সময় জাতিসংঘ এসে পক্ষে দাঁড়ালো, খ্রিস্টান রাজ্য বানিয়ে নিল, একটা মুসলিম দেশকে ভেঙে দিল। একই নিয়মে বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন খ্রিস্টান মিশনারি কাজ করে যাচ্ছে অনেক আগের থেকেই। আমরা এটা আগেই টের পেয়েছিলাম। সেখানে যখন আমরা কাজ শুরু করলাম, আমাদেরকে বলা হলো এরা ইসলামী জঙ্গিবাদ ছড়াচ্ছে। এদেশে কিছু নাস্তিক মোরতাদ বামপন্থী রামপন্থী পাহাড়ি অঞ্চলে যখন ইসলামিক কোন সংস্থা কাজ করতে যায়, ইসলামিক কোন এনজিও কাজ করতে যায়, এই ঢাকায় বসে বসে নাস্তিক মোরতাদদের সেই দালালগুলো বলে এখানে জঙ্গিবাদ ছড়ানো হচ্ছে। আর খ্রিস্টান মিশনারি যখন সেখানে কাজ করে খ্রিস্টান বানায়, তখন তাদের উপর কোনো আপত্তি নাই। এভাবে কাজ করে করে যখন খ্রিস্টান তৈরি করা হয়েছে, এখন সেখানে স্লোগান তৈরি হচ্ছে সেনাবাহিনী হটাও।
সেনাবাহিনী হটানোর পরে তারপর দাবি আসবে পাহাড়ি অঞ্চল থেকে বাঙালি হটাও। বাঙালি হটালে পরে তারপরে আপনাদের যুদ্ধ করা লাগবে না, তারা স্বাধীন হয়ে যাবে। এনজিওরা এবং জাতিসংঘ তাদের পক্ষে এসে স্বাধীনতা ঘোষণা করে দিবে, পতাকা উড্ডীন করে দিবে। ভাইরা আমার, প্রয়োজন আছে ইসলামের জন্য তৈরি হওয়া। আমি শুরু করেছিলাম, ইসলাম একটা জেহাদ বলে একটা জিনিস আছে, এটার গুরুত্ব এখানে। যখন কোন দেশ, কোন মুসলিম উম্মাহ জেহাদ থেকে দূরে সরে যায়, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, আল্লাহ অপমানকে, লাঞ্ছনাকে চাপিয়ে দেন। মুসলিম বিশ্বের অবস্থা এটাই। ফিলিস্তিনে মার খাওয়া, কাশ্মীরে মার খাওয়া, আর সেই আমাদের পার্বত্য অঞ্চলের যে অবস্থা হচ্ছে, এই সবগুলো একই সূত্রে গাঁথা। মুসলিমদেরকে আল্লাহ তৈরি করেছিলেন শাসক হিসাবে। কি হিসাবে? আপনারা এই কোরআনে একটা কাহিনী শুনেন বারবার। আদমকে আল্লাহ তাআলা সবকিছুর নাম শিক্ষা দিলেন, ফেরেশতাদেরকে শিক্ষা দিলেন না। এরপরে ফেরেশতাদের সামনে সব ধরে বললেন, এই ফেরেশতারা পারে নাম বলো। ফেরেশতারা পারলেন না, তারা বললেন আল্লাহ তুমি শিখাও না, পারি না। আদমকে বলো, তুমি বলো, সব বলে দিলেন। দুনিয়ায় যদি কোনো শিক্ষক দুই ছাত্রের এক ছাত্রকে সব শিখাইয়া দিয়া আর একজনকে কিছুই শিখায় নাই, পরীক্ষা করে, এরপরে যারা শিখাইলো সে সব বলে দিল, আর যারা শিখায় নাই সে কিছুই পারলো না, এটা ঠিক হবে? এটা তো অন্যায়। আল্লাহ এটা কেন করলেন? রহস্যটা এখানে লুকাই। এইখানে মূলত ওই জিনিসপত্র নাম শেখানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আদমকে আল্লাহ কেন শিখাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন আদমকে শিখিয়েছিলেন আদম হবে খলিফা, খলিফাকে দেশ চালাতে হলে এই লোহা কি কাজে লাগে সব কিছু শিখতে হবে। আল্লাহ তাআলা হযরত দাউদকে শিখালেন, ওয়া আলান্না লাহুল হাদিদা, আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছি, লৌহ বর্ম তৈরি করত, অস্ত্র তৈরি করত। কোরআনে একটা সূরা নাযিল করেছে, সূরা আল হাদিদ, সেখানে বলা হয়েছে ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ, আমি লোহা নাযিল করেছি যার মধ্যে প্রচন্ড ক্ষমতা আছে। ওয়ালা ইয়ানসুরুল্লাহ, আল্লাহ তাআলা জানতে চান এই লোহার মাধ্যমে কারা আল্লাহর দ্বীনকে সাহায্য করতে চায়। এইভাবে আল্লাহ তাআলা আদমকে এই জিনিসগুলো শিক্ষা দিয়েছিলেন, কারণ আদম হবে খলিফা, আদম হবে শাসক, শাসকের জন্য এই জিনিসগুলো জানতে হবে। ফেরেশতারা শাসক নয়, জানার কোনো প্রয়োজন নেই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন সেজদা করো। তার মানে শাসকদের আদমের শাসন চালাতে গিয়ে তোমাদেরকেও সহযোগিতা করতে হবে, সেই আনুগত্যের জন্য সেজদা করতে বলেছিল। আজকে মুসলিমরা যারা ছিল শাসক, এখন তারা কেমনে পশ্চিমাদের গোলামি করবে সেই চিন্তায় লেগে যাচ্ছে। তো যাই হোক, আজকে আসলে আলোচনা করার পরিবেশ নাই, আমি আলোচনা করছি না, এলোমেলো কয়েকটা কথা বললাম। এর মধ্যে হয়তো আপনারা বুঝে গেছেন যে এখন আমাদের প্রস্তুতির সময় আসতেছে। যদি প্রয়োজন হয় এই বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য, ইসলামের ভূখণ্ড রক্ষার জন্য জীবন দিতে তৈরি আছেন ইনশাআল্লাহ? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল কবুল করেন, আমিন। যারা mahafil আয়োজন করেছেন তাদেরকে কবুল করেন, আমিন।